বিসমিল্লাহির রহমানির রহিম। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এর বহুত ही নসিহতপূর্ণ কিতাব মালফুজাতে কামালাতে আশরাফিয়া এর চুয়াল্লিশ নং পৃষ্ঠা থেকে পড়ে শোনাচ্ছি। আপনি ইসলাহ কি ফিক্র মুকদ্দম है दूसरों की ইসলাহ কি ফিক্র সে। অন্যদের ইসলাহর চেয়ে নিজের ইসলাহের ফিকির আগে করা চাই।
আরে ভাই, অন্যদের সংশোধনের চেয়ে নিজের সংশোধনের চিন্তা ফিকির অগ্রগণ্য,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অন্যদের সংশোধনের চেয়ে নিজের ইসলাহ সংশোধন অগ্রগণ্য
অগ্রগণ্য।
অগ্রগণ্য।
বাংলাও জানে না, বাংলাদেশে থাকে বাংলাও জানে না। চোটপাট আছে, অনেক খান সাহেব থাকে, চোটপাট খুব, কিন্তু মিম্বরে খাড়া করে দিলে বাংলা যা বলে, হুম, চলো ভাই চলো।
फरमाया कि बड़ी ज़रूरत इसकी है कि हर शख्स अपनी फ़िक्र में लगे और अपने आमाल की इस्लाह करे। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করেন, সবচেয়ে বেশি প্রয়োজন এই কাজের যে প্রত্যেকে নিজের আখেরাত গড়ার ফিকিরে থাকবে এবং নিজের আমলের সংশোধনের ফিকিরে থাকবে। आजकल ये मर्ज आम हो गया है, आवाम में भी खवास में भी, कि दूसरों की तो इस्लाह की फिक्र है और अपनी खबर नहीं। আজকাল আওয়াম খওয়াস আলেম গায়ের আলেমের মধ্যে এই মরজ, এই রোগ ব্যাপক পরিলক্ষিত হয় যে অন্যদের সংশোধনের জন্য ইসলার ফিকির তো খুব, কিন্তু নিজের কোনো খবর নাই। दूसरों की जूतियों की हिफाजत की बदौलत अपनी गठरी उठवा देना कैसी हिमाकत है। অন্যদের জুতা সামলানোর ফিকিরে নিজের মাল সামানা হাতছাড়া হয়ে যায়, এর কোনো ফিকির নেই। এটা কতই বড় কতই বড় নির্বুদ্ধিতা, বোকামি। অর্থাৎ অন্যের আমলের ইসলার ফিকিরে, অন্যের দিনদারির ফিকিরে নিজের দিনদারি হাতছাড়া হয়ে যাক, নিজের দিনদারির কোনো খোঁজ খবর নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের হযরত আলার কদর করার তৌফিক দান করেন। হযরত আলার বরকতে আমরা আজ ইসলাহর একটা ফিকির পাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন খুব কদর করার তৌফিক দেন। আপনों की মাইয়ত ফজলে খুদাবন্দি হ্যায়, নিজের আল্লাহওয়ালা দোস্ত আহবাবদের মধ্যে থাকা এটা আল্লাহর বড়ই মেহেরবানি। फरमाया कि मैं तो इसकी इसको बहुत ही बड़ा फजल खुदाबंदी समझता हूँ कि जिसको अपनों की माइयत नसीब हो जावे। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করেন, আমি তো এটাকে অনেক বড় আল্লাহর ফজল ও করম মনে করি যে যার নিজের আল্লাহওয়ালা দোস্ত আহবাব মিলে যায় এবং সে তাদের নিয়ে ব্যস্ত থাকে। वरना ये ज़माना बहुत ही पुरफितन है। फरमाया कि मैं तो इसको बहुत ही बड़ा फजल खुदाबंदी समझता हूँ कि जिसको अपनों की माइयत नसीब हो जावे।
হুম, কি অর্থ এটা? হ্যাঁ, উর্দু আবার তো বুঝেন না, কি আজব। জিসকো আপনও কি মাইয়ত নসিব হয়ে যাবে, কি অর্থ? হযরত হাকিমুল উম্মত বলেন, এটাকে আমি মস্ত আল্লাহর মস্ত বড় মেহেরবানি মনে করি যে নিজেদের সহি মসলকের আহলে হক আল্লাহ ওয়ালাদের মধ্যে থাকার তৌফিক হয়ে যায়। হ্যাঁ, হাদিস শরীফে আছে যা যে বাঘ ওই মেষকে টার্গেট করে, আক্রমণ করে, যেটা দল থেকে আলাদা হয়ে যায়, দল ছুট যেটা সেটারে ধরে, দলবদ্ধ থাকে তো সেটার উপরে বাঘ হামলা করতে সাহস পায় না। যারা আহলে হক আল্লাহওয়ালা, এদের সঙ্গে নিজেরা জুড়ে থাকে, হেফাজত থাকে। আর যে নিজেকে মনে করে আমি কিছু হয়ে গেছি, শাহ সাহেব মুস্তাকিল বিজাত হুয়া মুস্তাকিল বজ্জাত হুয়া, যে নিজেকে মনে করে যে আমি কিছু, আমি বিরাট, সে ধ্বংস হয়, বরবাদ হয়। নিজের জীবনকে সে নিজের হাতে শেষ করে, সর্বনাশ ঘটায়, নিজের পায়ে নিজে কুড়াল মারে। বাগ্মিতা বক্তৃতার এর দ্বারা কি কারো জিন্দেগি গড়ে? আফসোসের বিষয়। হ্যাঁ, আল্লাহর ভয় তো ভিতরে পয়দা হওয়া চাই, আখেরাতের ফিকির তো ভিতরে পয়দা হওয়া চাই। আরেকজনের পিছনে লেগে আছে, ওরে ধরো, ওরে মারো, ওরে কাটো, ওরে শেষ করো, ওরে সোজা করো। আরে নিজে সোজা হো। হ্যাঁ, কখন ডাক আসে তো কিছুই বলা যায় না, কোন মুহূর্তে ডাক আসে বলা যায়? হাতের সময় কোথায়? এজন্য নিজে সোজা হওয়া চাই। ইনসানিয়ত যদি থাকে ভিতরে, মনুষ্যত্ব থাকে, মানুষ যদি মানুষ হয়, অমানুষ না হয়ে যায়, তাহলে সে নিজের ফিকির করবে আমার আখেরাত আমি সামলাই।
আমার পরকালের পথটাকে আমি নিষ্কণ্টক বানাই না, সে ফিকির না, আরেকজনের পিছনে পড়ে থাকা, হ্যাঁ, অমুকের গীবত, অমুকের শেখায়ত, অমুকের বদনামি, হ্যাঁ, অমুকের দোষ চর্চা, অমুকের দোষ খোঁজা, এ কোন তরিকা এটা? জিন্দিগি তো কাজের, সে কাজে লাগাই। সে কাজ হলো যে আল্লাহ পাকের বন্দিগি, সিদক সাদাকত, আমানত, ইত্তেবায় সুন্নত, ইত্তেবায় শরীয়ত। হযরত হাকিমুল উম্মত থানভী বলতেন, দুই শ্রেণীর মানুষের সঙ্গে আমার দিল লাগে না। এক হলো চালাক, অতি চালাক মানুষ আছে না, খুব নিজেকে খুব চালাক মনে মনে করে আর চালাকি করতে থাকে। এই চালাক নিজের আখেরাতকে, দুনিয়া আখেরাতকে বরবাদ করতে থাকে। চালাক হওয়া না, হ্যাঁ, নিজেকে গড়ার ফিকির করা, আর যিনি গড়তে জানেন মানুষদেরকে, এইরকম কোন আল্লাহওয়ালার সঙ্গে নিজের সম্পর্ক করে তার হাতে নিজেকে ন্যস্ত করে থাকা। কালমাইয়িত ফি ইয়াদিল গাসসাল, হ্যাঁ, বিলকুল নিজেকে মিটা থাকা চাই। বাগিয়ার নেতা তো বহুত পাওয়া যায়, কিন্তু মানুষ হওয়ার লোক দরকার, মানুষ হওয়ার লোক দরকার, মনুষ্যত্ব অর্জনের জন্য প্রেরণা দরকার। মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি একবার গওহরডাঙ্গা থেকে গওহরডাঙ্গাতে অনেক ওলামা একরামের সামনে বলছিলেন যে, হে ওলামা একরাম, আমি শামসুল হক দারুল দেওবন্দে একটা না এত বছর পর্যন্ত পড়ছি, ভর্তি হয়েছি দেওবন্দে, আর দেশে আসে নাই, দাওরা হাদিস পর্যন্ত ওখানে পড়ছি। প্রত্যেক বৃহস্পতিবার হাকিমুল উম্মতের নিকট যাইতাম, আঠারো মাইল পায়ে হেঁটে, আবার শুক্রবার বিকালে আঠারো মাইল পায়ে হেঁটে দারুল দেওবন্দে ফিরে আসতাম। প্রতিটি বন্ধ আমি হাকিমুল উম্মতের সোহবতে কাটাইছি। ভিতরের নিজের ভিতরের পশুটাকে বের করে মানুষ হওয়ার জন্য, এই বলছেন সদস্য হুজুর, এই জন্য নিজের ভিতরের পশুটাকে বের করি মানুষ হই তো আমি কামিয়াব। সেটার তো ফিকির নেই, হ্যাঁ, আমাদের মধ্যে সেটার তো ফিকিরের কমি, সে জিনিস আসুক আমাদের মধ্যে তো আমরা কামিয়াব। যা অন্যের পিছনে লাগে, আরেকজনকে ক্ষতি করার চেষ্টা করে, ঠগানোর চেষ্টা করে, আরেকজনকে ফাঁদে ফেলার চেষ্টা করে, আসমানওয়ালা তখন দেখেন না সেগুলো? দেখেন কি দেখেন না? দেখেন। তা আসমানওয়ালা এমনি ছেড়ে দেবেন এই বান্দাকে? মান হাফারা বীরান লিআখিহি ফাকাদ ওয়াকা ফীহি।
অন্যের জন্য যে ফাঁদ পাতে, ওই ফাঁদে নিজেই ডুবে, নিজেই শেষ হয়, নিজেই বরবাদ হয়। ওর জন্য অন্যের জন্য কুয়া খনন করে, তো ওরে ফেলবে এটার মধ্যে, ওই কুয়ায় নিজেই ডুবে, নিজেই পড়ে, নিজেই মরে। হ্যাঁ, এই জন্য সকলে ইনসান হয়ে, মানুষ হয়ে হামেশা আল্লাহকে ভয় করি, হ্যাঁ, আল্লাহকে ভয় করে চলি। জবান খুলি তো আল্লাহকে ভয় করি, কলম ধরি তো আল্লাহকে ভয় করি, নির্জনে থাকি তো আল্লাহকে ভয় করি, লোকালয়ে থাকি তো আল্লাহকে ভয় করি। যেখানেই থাকি সব জায়গায় আল্লাহর ভয় যেন থাকে অন্তরে। আর তাকওয়া হাহুনা, আল্লাহর ভয় এটা অন্তরের জিনিস। আগে উর্দু এবার ঠিক করে একটা তর্জমা ঠিক করা চাই না, গড় গড় করলে হয়। আগে উর্দু কি এটা, এ সকল আকাবের দিনের এবারত পড়া, এর মর্ম বোঝা সবার কাম না। বাজারে গেলেই দেখা যায় আমাদের বুজুর্গানের কিতাবাদি খালি অনুবাদ, এমন সব লোকে অনুবাদ করে যারা বুজুর্গানের সুবতে কখনো উঠা বসা করে নেই, শব্দ থেকে অনুবাদ করে শব্দ বানায়। এই মার্কেট চলে, মানুষ আল্লাহওয়ালাদের বড় বুজুর্গদের বড় আলেমদের কিতাব মনে করে কিনে কিনে নিয়ে যায়, ব্যবসা জমে, ব্যবসা চলে। কিন্তু ওই আল্লাহওয়ালা যে নূর ভরা কথা বলছেন, সে মর্ম উদ্ধার হলো কই? সেটা আরেক মর্মকে প্রভাবিত তাহলে কিভাবে করবে? হ্যাঁ, যদি মর্ম উদ্ধার হয় আরেক মর্মে লাগে, সেটা আরেক মর্মকে প্রভাবিত করে। দিল সে जो बात निकलती है असर रखती है, पर नहीं ताकत परवाज मगर रखती है। হ্যাঁ, যে যে কথা অন্তর থেকে উচ্চারিত হয় আর এক অন্তরকে প্রভাবিত এবং আলোড়িত করে।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন zero one seven one five আশি আঠারো উনসত্তর, আশি আঠারো উনসত্তর, zero one seven one five,
আশি আঠারো উনসত্তর, বাহ বাহ।
যাতে মনে মনে থাকবে ইনশাল্লাহ সবার।
Zero one seven one five আশি আঠারো উনসত্তর। বলো ভাই, zero one seven one five আশি আঠারো উনসত্তর। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এর।